রোডগুলোর দুই পাশের মধ্যে যে গাছগুলো, একটি গাছও নেই।
কুড়িগ্রামের নাগেশ্বরীতে শিক্ষার্থীদের স্বেচ্ছাসেবক হিসেবে ভূমিকা পালনে উদ্বুদ্ধকরণের লক্ষ্যে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। স্বেচ্ছাসেবী সংস্থা ভাব বাংলাদেশ ও গণসাক্ষরতা অভিযানের আয়োজনে এবং মালালা ফান্ডের অর্থায়নে উপজেলার রায়গঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ে পঁচিশ সেপ্টেম্বর বুধবার দিনব্যাপী মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের ইউনিয়ন ও উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটিতে কমিউনিটির স্বেচ্ছাসেবক হিসাবে ভূমিকা পালনে উদ্বুদ্ধকরণের লক্ষ্যে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় মালালা ফান্ড প্রকল্পভুক্ত ডিএম একাডেমি উচ্চ বিদ্যালয়, আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, নাখারগঞ্জ উচ্চ বিদ্যালয় ও রায়গঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের পঁচিশ জন শিক্ষার্থী ও আটজন শিক্ষক অংশগ্রহণ করেন। রায়গঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলামের সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক মশিউর রহমানের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাব বাংলাদেশের সহকারী country director M A Alim Khan. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণসাক্ষরতা অভিযানের প্রোগ্রাম অফিসার সিজুল ইসলাম, নাখারগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলহাজ নূর ইসলাম মিয়া, ভাব বাংলাদেশের IT O programme officer Abdullah Al Mamun, Nageshwari Dayamoyee pilot একাডেমির সহকারী শিক্ষক একরামুল হক, নাগেশ্বরী আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হাসান ইমাম, নাখারগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আবুল হুসাইন, রায়গঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক নলিনীকান্ত সেন সহ অনেকে।
শিল্প শিল্প কারখানা প্রতিষ্ঠা
কর্মশালায় দুর্যোগ পূর্ব, দুর্যোগকালীন ও দুর্যোগ পরবর্তী স্বেচ্ছাসেবকদের করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা ও দলীয় কাজ করা হয়। শিক্ষার্থীরা যে কোনো প্রাকৃতিক দুর্যোগে স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করতে আগ্রহ প্রকাশ করেন। এছাড়াও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে শিক্ষার্থীদের লেখাপড়ার যে ক্ষতি হয় তা কিভাবে পূরণ করা যাবে এ বিষয়ে আলোচনা করা হয়।
বান্ধব জিনিসগুলো ব্যবহার করতে হবে, যেমন
Nazia Akter Nipa, N K T V.
সেগুলো নিয়ে প্যানিক করে।
সবাই না হলে সবাইকে নিয়ে সেখানে থাকা, বৈদ্যুতিক পোল বা বৈদ্যুতিক তারে হচ্ছে সংযোগ যদি।